দর্শক শ্রোতা, এমন মোস্তাফিজকে চায় বাংলাদেশ, এমন মোস্তাফিজকে চায় বাংলাদেশ যেমন মোস্তাফিজকে আপনারা এখন দেখতেছেন। আন্তর্জাতিক ক্রিকেটে মোস্তাফিজুর রহমানের উত্থান হয়েছিল ধূমকেতুর মতো, রকেটের মতো, যে গোটা বিশ্বে পুরো হইচই ফেলে গিয়েছিল। বিশ বছর একটা তরুণ, তার মুখের থেকে বলের কারিশমা বেশি কাজ করে। বিশ বছর এক চিপচিপে তরুণ, চিকনা তরুণ, আর বলে নাস্তামান নাবুদ হয়ে যেত ব্যাটাররা, যে মুখে কথা বলার চেয়ে বল হাতে বেশি রাঙাতেন। সে মোস্তাফিজুর রহমান মাঝখানে কিছুটা যেমন হেলে পড়ছিল, তার যেন কিছু কাজ করতেছে না। সে মোস্তাফিজুর রহমান আবার তিনি তার আগের রূপ নিয়ে ফিরে এসেছেন, যার কারণে বলছিলাম যে ভাই, এমন মোস্তাফিজকে চেয়েছিল বাংলাদেশ। দারুণ বোলিংয়ে প্রতিপক্ষ ব্যাটসম্যান নাস্তানাবুদ করে ছাড়তেন, প্লেয়ার কাটারে এবং বোকা বানিয়ে নিজের শিকারে পরিণত করেন, ম্যাচ গড়ে দেন একার হাতেই। মোস্তাফিজের বল যখন কাটার করা শুরু করে পুরা ম্যাচটাই উল্টে যায়। যেটা হওয়ার কথা ছিল বা রান যেটা হওয়ার কথা ছিল সেটা হয় না। সেটা সর্বশেষ আপনারা নেদারল্যান্ডস নেদারল্যান্ডস ম্যাচে দেখেছেন যে মোস্তাফিজ মাত্র বারো রান দিয়ে এক উইকেট সংগ্রহ করে ইকোনমিক তিন নিয়ে তিনি বল করেছেন। তার এই বল দেখে রীতিমতো চমকে যান সাবেক ক্রিকেটাররা যে মোস্তাফিজ একই ম্যাজিক দেখাচ্ছেন। মাঝে বেশ খারাপ সময় পার করতে হয়েছে টাইগার এফএসআরকে। সর্বশেষ শ্রীলঙ্কা সিরিজের একাদশ থেকে তো বাদই পড়ে গিয়েছিলেন। সে মোস্তাফিজের যেন পূর্ণজন্ম হলো আইপিএল এর দল চেন্নাই সুপার কিংসের হয়ে খেলতে গিয়ে। তার যখন খারাপ সময় আসে সেটা হচ্ছে তার হাতে যখন অপারেশন করা হয়, অপারেশন করানোর পরে তার বলের কিছুটা পরিবর্তন আসে। আগের মতো তিনি বল ডেলিভারি দিতে পারতেছিলেন না, মার খাইতেন, প্রচুর রান দিতেন, রান খরচা করতেন। সর্বশেষ যখন চেন্নাই সুপার কিংসের হয়ে তিনি ভালো একটা ইনিংস খেলেছেন, শুরু থেকে শুরুটা ছিল তার ভালো, ম্যান অফ the match হয়েছেন, ম্যাচ সেরা হয়েছেন। সেখান থেকে মোস্তাফিজের চিন্তা ভাবনা এবং ধ্যান ধারণা উল্টে গিয়েছে এবং সে তার আগের রূপ আস্তে আস্তে দেখানো শুরু গেছে শুরু করেছেন। আমি বিশ্বাস করি যে মোস্তাফিজ যদি প্রত্যেকটা ম্যাচ খেলতো চেন্নাই সুপার কিংসের হয়ে, তাহলে তিনি ওই সময়কার এক নম্বর বোলার হিসেবে থাকতেন। এবং মহেন্দ্র সিং ধোনি, স্ট্যাম্পিং ফ্লেমিং ও ডোয়েন ব্রাভোরা ফিরিয়ে আনলেন সে পুরানো মোস্তাফিজকে, কাটার মাস্টারকে। তারা নিজেদের স্বার্থে খিদা দিলেও লাভটা আসল হয়েছে মোস্তাফিজের নিজের এবং দিন শেষে বাংলাদেশেরও। রাতারাতি বদল হয়ে যাওয়া ফিজ আইপিএল শেষ হওয়ার আগে মাত্র নয় ম্যাচ চোদ্দ উইকেট নিয়েছিলেন সর্বোচ্চ উইকেট শিকারী। এরপর জিম্বাবুয়ে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজে দারুণ বোলিং পর ফিজ এখন বিশ্বকাপও বল হাতে নেতৃত্ব দিচ্ছেন দলকে, হয়ে উঠেছেন দলের আস্থার প্রতীক। বুঝতে দিচ্ছেন না আরেক পেসার শরীফুল ইসলামের অভাব।
তো যাই হোক, মানুষ এভাবে ফিরে আসে। কিপ্টে বোলিংয়ে যেমন রান আটকে দিচ্ছেন, তেমনি দলের প্রয়োজনে মুহূর্তে উইকেট এনে দিচ্ছেন দলকে। থ্রেড ওভারে তো এই মুহূর্তে বিশেষ সেরা বোলারদের একজন মোস্তাফিজ। কারণ আপনারা দেখেছেন যে সাউথ আফ্রিকার সাথে সর্বশেষ ওভারে মোস্তাফিজ খরচা করেছেন মাত্র দুই রান। হাজার চেষ্টা করে বল ব্যাটসে লাগাতে পারে না ব্যাটসম্যানরা। সেখানে মোস্তাফিজ তাদের দমিয়ে রাখছেন দারুণ বোলিংয়ে, যা দিন শেষে পার্থক্য গড়ে দিচ্ছে ম্যাচে। যেখানে মোস্তাফিজ রান লাগাম না টানলে হয়তো প্রতিপক্ষের স্কোয়ার বোর্ড অনায়াসে যোগ হতে পারত আরও পনেরো থেকে বিশ রান, তবে সেটি এবার কোনোভাবেই হতে দিচ্ছে না আমাদের ফিজ। তাই আবারও বলি, এমন মোস্তাফিজকে চাই বাংলাদেশ। শুভকামনা তার জন্য, তার ভালো করুক, বাংলাদেশ ভালো খেলুক, বাংলাদেশ ভালো অবস্থানে যাক। আর কত দীর্ঘ সতেরো বছরে বাংলাদেশ আন্তর্জাতিক টুর্নামেন্টগুলোর অংশগ্রহণ করতেছেন, কিন্তু ভালো কোনো ফল আনতে পারতেছেন না। তাই যারা খারাপ করতেছে তাদেরও আর বদনাম করব না, তাদের জন্য দোয়া রইল যে তারা যেন ভালো করে ফিরে আসুক।